জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিম চৌধুরীকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালের তিন সদস্য এই আদেশ দেন। অভিযুক্তদের বিরুদ্ধে আগামী আটই এপ্রিল তারিখে তদন্ত প্রতিবেদন দিতে বলেছে ট্রাইব্যুনাল। এ প্রসঙ্গে prosecutor Gazi M H Tamim বলেন, জুলাই আন্দোলনে শুরু থেকে শেষ পর্যন্ত অভিযুক্ত এই আসামি ছাত্রদের বিষয়ে ইন্ধন জুগিয়েছে। আন্দোলন দমনে ফজলে করিমের নিজস্ব সংসদীয় এলাকা raujan থেকে অস্ত্র ও সন্ত্রাসী বাহিনী সরবরাহ করেছে। ষোলোই জুলাই শহীদ ওয়াসিম আকরাম ও ফয়সাল হত্যার ঘটনায় তাকে গ্রেপ্তারের জন্য প্রসিকিউশন ট্রাইব্যুনালে আবেদন করেছিল, যার প্রেক্ষিতে আজ তাকে আদালতে হাজির করা হয়। শুনানি শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউটর এম এইচ তামিম বলেন, সরকার ও জনগণের ইচ্ছা নয়, ন্যায় বিচারের স্বার্থে যথাসময়ে তদন্ত প্রতিবেদন দেয়া হবে।